আসলে গাইস, আজকে আমার দোকানে একটি লোক আসছে, ওরা দেখে আমার প্রচুর পরিমাণে মায়া লাগছে। দেখেন ওর চেহারার মধ্যে কত মায়াবী মায়াবী একটা ভাব। তো আমার কাছে বলতেছে আসে যে ভাইয়া টাকা আসেনি। তখন আমি আরো বললাম যে তুমি দোকানের ভিতর আসো, তা কথা বলি। আর তোমার নাম কি ভাইয়া?
আরিফুল ইসলাম।
জোরে বলো, জোরে বলো।
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। তা তোমার বাসা কোথায়? বাদুগড়। তুমি কি এখানে একা একা আসছো নাকি তোমার সাথে কেউ আসছে? একলা আসছো তুমি? তোমার কি একা একা ভয় লাগে না তুমি যে রাস্তাঘাট দিয়ে আসো? তুমি কি প্রতিনিয়ত এভাবে টাকা নাও? তোমার আম্মু আব্বু আছে বাসায়?
আব্বা ভালো হয়ে গেছে,
তোমার আব্বু তোমার ফালাই দিয়ে গেছে গা। আর তোমার আম্মু কি করে?
বাসার কাজ করে।
বাসাত কাজ করে। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দুঃখের বিষয়। আর তো সারাদিন আজকে কত টাকা কালেকশন হয়েছে তোমার? হ্যাঁ, তিনশো টাকা।
তিনশো টাকা।
প্রত্যেক দিন কত টাকা করতে পারো?
চার পাঁচশো।
প্রত্যেক দিন হয়? ও আচ্ছা আচ্ছা। তো তোমার এমনি কোনো কিছু চাওয়ার আছে? তোমার কোনো কিছু চাওয়ার আছে
আম্মা কালকে কাপড় কিনতো, কালকা কাপড় কিনতো,
কি? তোমার আম্মু একটা, তোমার আম্মুর একটা কাপড় লাগবো?
কালকা কাপড় কিনতো।
মানে তোমার আম্মু কাপড় কিনবো কালকে না? ও আচ্ছা, কত টাকা লাগে কাপড় কিনতে? তোমার আম্মু বলছে তোমারে?
আম্মা বলছে
হ্যাঁ,
এই পাঁচ হাজার টাকা। আমার নানি বাড়িতে দিয়ে পানি পাঁচ হাজার টাকা।
জোরে বলো।
আমার নানি বাড়িতে দি, আমার নানি বাড়িতে দিয়ে পাঁচ হাজার টাকা পানি আমার আম্মা পাইলে পরে তা অনুযায়ী
হুম। ও আচ্ছা, তোমার নানি বাড়িতে তোমার আম্মুর টাকা দিলে তাহলে টাউনে গিয়ে সেটা কাপড় কিনবো তোমাদের জন্য।
আমার নানি আমার দে আম্মা আগে দেখতে লোক পানি না পাইলে পরে।
হুম। ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি তোমার কথাগুলা। আচ্ছা ঠিক আছে, দেখি আমি তোমার কি সাহায্য করতে পারি। সো গাইস, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সত্যি বাচ্চাটা দেখে প্রচুর পরিমাণে খারাপ লাগলো আমার। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রাখছে দেখছেন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই অবস্থায় রাখতো তাহলে কি করতেন? সো জীবন নিয়ে যদি আপনার অভিযোগ থাকে, এই মানুষগুলোর দিকে একটু তাকান, তাহলে দেখবেন যে জীবন নিয়ে আপনার কোনো অভিযোগ থাকবে না। ঠিক আছে? আল্লাহর কাছে অনেকে আছে যারা যে আল্লাহ তুমি আমাদেরকে শুধু কষ্টই রাখছো। যখন আপনি এই কথাটা মনে পড়বে আপনার, তখন এই মানুষগুলোর দিকে তাকাবেন, দেখবেন যে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারে।